গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়িতে সকাল 7টা বাজে। তো উঠেছি একটু আগে, আর পার্বতী কাজ করছে বাইরেতে। তো আজকে মেয়েকে নিয়ে বর্ধমান যাব ডাক্তার দেখানোর জন্য। সবাই বললো একবার ডাক্তার দেখিয়ে নে, কেন সেন্সলেস হয়ে গেল। সেদিনকে রোদ গরমটা ভালোই ছিল, যেদিনকে প্রথম কেনাকাটা করতে গেলাম ওকে নিয়ে, প্রচুর রোদ গরম ছিল বাজারেতে। তা আমার মনে হচ্ছে যে রোদ গরম থেকেই হয়েছে, তবুও সবাই বলছে একবার দেখিয়ে নে, ছোটো বাচ্চা মানুষ, কী থেকে কী হয় না হয়। তো ভাবছি সেই জন্য আজকে দেখাতে নিয়ে যাব। আর সকালে ওই জন্য রান্না করে করে নিচ্ছি। আর মেয়ে বলছে মা খেয়ে যাব না, মানে না খেয়ে খেয়েই মানে রোগগুলো সৃষ্টি করছে আর কি। সেন্সলেস যে হয়ে গেছে সেটা না খেয়েই হয়েছে। আর বেশি কিছু রান্না করব না, ওই সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, একটু ডিম সেদ্ধ করে ওকে কিছু খাইয়ে নিয়ে যাবো। আর ডাক্তার দেখাতে গেলেই তো জানি টেস্ট তো দেবেই, ছোটো মানুষ যেহেতু। তা টেস্টগুলো আজকে যদি বুঝি যে হবে, যাব, যেখানে টেস্ট হয় সেখানে যাব। ডাক্তার আগে দেখি কি বলেন, যদি টেস্ট না দেয়, ঠাকুরের ইচ্ছায় যদি না কিছু দেয় যে এমনি রোদ গরম থেকে হয়েছে, তাহলে তো ভালোই হবে। আর যদি কিছু টেস্ট করতে দেয় তাহলে আবার টেস্টিং সেন্টারে যেতে হবে, যদি সেখানে খাইয়ে নিয়ে যাচ্ছি, কারণ ডাক্তার দেখাতেই প্রায় 2টো 2:30 বেজে যাবে। ও বলছে মা যদি টেস্ট করতে হয় আজকে না খেয়ে যাই, তো 2:30 3টে পর্যন্ত চিন্তা করুন, 2:30 3টে পর্যন্ত না খেয়েও টেস্ট করবে। হ্যাঁ, তার মানে ওর কথা শুনলে তো আমার চলবে না, সেই জন্য ওকে দুটো ভাত জোর করেই খাইয়ে নিয়ে যাবো। তো সকালে গেছে টিউশনি গেছে, দুটো টিউশনি করে ফিরবেই 10:30টার সময়। তারপরে চিন্তা করুন কিছু যদি না খাইয়ে নিয়ে যাই তাহলে আবার যদি সেন্সলেস হয়ে যায় তাহলে আমারই মুশকিল। সেই জন্য ওকে বললাম যে যা হবে একটু খেয়ে যাবি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই বসিয়ে দিয়েছি। যদি বলে যে খালি পেটে টেস্ট করলে হবে, তাহলে আমি আর আজকে করব না, তখন আবার বোনের বাড়িতে এসে থাকবো, থেকে তারপরে পরের দিন আবার টেস্টগুলো করব। আর যদি বলে যে না, খাওয়ার পরে টেস্টগুলো করলে কোনো অসুবিধা নেই, তাহলে আমি আজকেই টেস্টগুলো করে নেব। আগে যাই ডাক্তারবাবু দেখি কী বলে, ঈশ্বরের কৃপায় যদি কোনো কিছু যদি না হয় তাহলেই মঙ্গল। তো চলুন গিয়ে দেখি কী বলে। আর এত ব্যস্ত থাকবো এখন, এখন আর আপনাদেরকে ভিডিও দিতে পারবো না। সমস্ত ডাক্তার দেখানো সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে যদি সেরকম সুযোগ পাই তাহলে দেখাবো। যদি ডাক্তার এখন টেস্ট ফেস্ট কিছু করতে দেয় মনে করুন, তাহলে তো রিপোর্ট ফিপোর্ট সঙ্গে সঙ্গে তার পাবো না। তো কি রিপোর্টগুলো যদি পেতে দেরি হয় তাহলে বোনের বাড়িতে দুদিন থাকতে হবে। এদিকে বারান্দায় গাছগুলো আছে, আমি একদিন আগের বারে ছিলাম না, পুজোর কেনাকাটা করতে গেছিলাম, তখন গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো গাছগুলো ভাবছি সকালে একটু জল দিয়ে যাই।
না হলে অবস্থা খারাপ হয়ে যাবে গাছগুলোর, সব শুকিয়ে যা তার অবস্থা হয়ে যাবে।
সব গাছগুলোকে আমি জল দিয়ে দেবো এখানে। এখন একবার দেবো, আবার বেরোনোর আগে আর একবার দিয়ে দেবো। এখন অল্প অল্প করে দিই, কারণ একসঙ্গে তো সব জলটা টানতে পারবে না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এখন। আবার ঠিক বেরোনোর আগের মুহূর্তে আরেকবার দিয়ে দেবো, না হলে সব আমার শুকিয়ে বসে থাকবে গাছগুলো। আর আজকে দেখুন আমার অপরাজিতা গাছটায় কতগুলো ফুল ফুটেছে, প্রচুর ফুল দিয়েছে আজকে।
এইখানে
আগেরবারে যখন কেনাকাটা করতে গেছিলাম গাছটা শুকিয়ে গেছিলো তো, তারপরে গাছটা ঠিক হয়ে যখন গেল তখন দেখছি প্রচুর কুঁড়ি এসছে। আর আজকে দেখুন এক গাছ, এই দেখুন, মানে কিছু না হলে 40 থেকে 50টা ফুল দিয়েছে গাছটাতে আমার।
আজ সকাল থেকেও প্রচুর রোদ গরম, তো আজকে মেয়েটাকে নিয়ে যাবো ভাবছি, তো কি সেই টেনশন যা লাগছে যে সব কিছু রেডি হবো ঠিক কথা, আগের দিনে তো রোদ গরমে নিয়ে গিয়ে অসুস্থ হয়ে গেল। আজকে যে দেখাতে যাবো ডাক্তারের কাছে, সেখানেও আজ প্রচুর রোদ গরম দিয়েছে, আমার নিজেরই অসুস্থ লাগছে যে এত রোদ গরমে কী করে বেরোবো। তাহলে ওর তো শরীরটা একটু খারাপ আছে, তাহলে ওইদিকে এক চিন্তা যে এত রোদ গরমে নিয়ে যাবো বাসে করে, দুবার বাস পাল্টে, তো সে এক সমস্যা। তারপর উৎপলের দিকে আমারও কিছু টেস্ট করতে বলেছে, দেখি আগে মেয়েটার তো হোক, যদি সেরকম বুঝি যে সুযোগ হয় তাহলে আমারটা করবো, না হলে আমারটা করবো না। আমারটা করবো না, এমার্জেন্সি কিছু নয়, ওরটাই এমার্জেন্সি। সামনে মাধ্যমিক পরীক্ষা, একবার চেক করে নেওয়া ভালো, কী থেকে কী হয় বলা যায় না। এইদিকে রাজমিস্ত্রির কাজ হচ্ছে, উৎপলকে থাকতে হবে, ওর খাওয়া দাওয়ার সমস্যা হবে। ডাক্তার যদি কিছু টেস্ট দেয় তাহলেই তো 2-3 দিন থাকতে হচ্ছে ওখানে বোনের বাড়িতে, ওর এদিকে খাওয়ার সমস্যা হবে, সে হোটেলে খেতে যেতে হবে, মায়ের কাছে যাবে, সবসময় মায়ের কাছে খেতে যেতে চায় না, লজ্জা পায়। তাই রোদ গরমে ওকেও আবার হোটেলে খেতে যেতে হবে, সে এক সমস্যা। তো রান্নাবান্না আমার হয়ে গেছে, বিশেষ কিছু বললাম তো আগেই করলাম না। এবার স্নান করে পুজো করে নেব, তো এরপরে নিয়ে যাব মেয়েকে। সবাই একটু আশীর্বাদ করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন মেয়েটা কিছু খারাপ যেন না হয়। আমি স্নান করে পুজোয় বসি, ঈশ্বরের কাছে বলি। মনটা ওইদিকেই পড়ে আছে, সেদিন থেকে মনটা খুব খারাপ যে কেন মেয়েটা সেন্সলেস হয়ে গেল। হ্যাঁ, তার কারণটা তো জানতেই হবে। তো এত খারাপ লাগছে কি বলবো, ছোটো বাচ্চা মানুষ। ওর বাবা তো আমাকে খুব বকলো যে কেন তুমি রোদে গরমে নিয়ে গেলে, এখানেই কেনাকাটা করতে পারতে।
চলুন ঠাকুরের ফুলগুলো তুলে নিই, দিয়ে পুজোটা সেরে নিই, তারপরে বেরিয়ে পড়বো। আমার মেয়ের আসার সময় হয়ে গেছে, 10টা প্রায় বেজে গেছে। এবার মেয়ে ঢুকবে, ও স্নান করে অল্প দুটি খাইয়ে দেবো, নিয়ে চলে যাব।
এই যে এখানে মেয়ের ইইজি টেস্টটা হচ্ছে। এখন ডাক্তারে বলেছে চুপ করে শুয়ে থাকতে। পুরো মাথাটার মধ্যে আঠা দিয়ে দিয়ে তার চিটি চিটি লাগাচ্ছে। ওই টেস্টটা এইভাবেই হয়। ব্রেনের যে স্নায়ুগুলো সেগুলো ঠিকঠাক আছে কি না দেখছে। আর এই যে এই রুমটাতে মেয়ের সিটি স্ক্যান হয়েছে, কিছুক্ষণ আগে সিটি স্ক্যান করেছি, তারপরে এই যে টেস্টটা হলো।
মেয়েকে ডাক্তার দেখিয়ে এইমাত্র বোনের বাড়িতে ঢুকলাম। এসে প্রচণ্ড মাথা ধরেছিল বলে একটু চা খেলাম। চা খেয়ে এখন ঘরে এসে একটু রেস্ট নিচ্ছি। এখন সকালে বেরিয়েছি সে 11টার সময়, সারাটা দিন ওখানেই কেটে গেল। এখন তো প্রায় 7:30 বাজে নাকি রে বাবু? কটা বাজবে? 7:30 বাজছে এখন। এখন একটু শোবো, খুব ক্লান্তি লাগছে। আর ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার কিছু টেস্ট দিয়েছে। তো মেয়েকে প্রথমে বলছে তুই বদমাইশি করে অজ্ঞান হয়ে গেছিলি? বলছে না না। তো কিছু টেস্ট দিয়েছেন, সেই টেস্টগুলো মানে সিটি স্ক্যান, ইসিজি আর ব্লাডের খানিকগুলো রিপোর্ট দিয়েছে করতে, তো সেগুলো সব আজকে করে এসেছি। তো রিপোর্টটা ব্লাডেরগুলো কালকে দিয়ে দেবে বলেছে। আর যে আরেকটা কিসের রিপোর্ট হলো বাবু, ওই শেষে যেটা মাথাতে কি আর একটা ইইজি না ইজিজি একটা রিপোর্ট হয়েছে, ওইটা রিপোর্টটা রবিবার দিন দেবে। আর সিটি স্ক্যানটা ব্লাডের রিপোর্টগুলো আগামীকালই দিয়ে দেবে। তো রিপোর্ট কালকে আনতে যাব। আর আমি সুগারটা আর কোলেস্টেরলটা চেক করব, মানে একটু বুকে চাপ লাগে। আর কোলেস্ট্রল ছিল আগে, আগে যখন অপারেশন করেছিলাম তখন কোলেস্ট্রল একটু রিপোর্টে ধরা পড়েছিল, বেশি দিন ওষুধ খাইনি, মাস দুয়েক খেয়েছিলাম। তো উৎপল বললো তাহলে তুমি যখন যাচ্ছ মেয়েকে দেখানোর জন্যে তাহলে তুমি একটু টেস্টটা করিয়ে নাও। গেলাম, ওরা বললো যে খালি পেটে করতে হবে, মানে আজকে রাতে যটায় খাবেন 12 ঘন্টা পরে টেস্ট হবে। সেই জন্য আমি ফিরে এলাম, আমার টেস্টটা হলো না। আমি ওই জন্য বোনের বাড়িতে রাতে রয়ে গেলাম। তাহলে কালকে আমি সকাল সকাল গিয়ে আমার টেস্টগুলো করিয়ে নেব, আর মেয়ের যে রিপোর্টগুলো হয়ে যাবে সেই রিপোর্টগুলো আমি নিয়ে নেব। আর পরশু দিনের যে আরেকটা রিপোর্ট যেটা আছে সেই পরশু দিনে সেই রিপোর্টটা পেয়ে সবগুলো রিপোর্ট নিয়ে একসঙ্গে ডাক্তারখানায় গিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে দেবো। দেখা যাক কী হয়, ঈশ্বরকে ডাকছি কিছু যেন না হয়।
আর আজকে সারাটা দিন ওই করেই কেটে গেল। একবার ডাক্তারখানা, একবার ওষুধের দোকান, একবার যেখানে ওর স্ক্যান করলাম বা রিপোর্টগুলো যেখানে করলাম সেই রিপোর্টগুলো করাতে, এই সমস্ত করেই আমার সারাটা দিন কেটে গেল। আর বোনকে ফোন করেছিলাম, বোন গেছিলো, ওর দু একটা কেনাকাটা বাকি ছিল, ও মেয়েকে সঙ্গে করে নিয়ে চলে এলো। তারপরে আমি ওষুধগুলো কিনেছি, সেই ওষুধগুলো আবার ডাক্তারখানায় গিয়ে চেক করে নিয়েছি। ছোটো ছেলের ওষুধ, কারণ বাচ্চাদের ওষুধ যা তা যদি দিয়ে দেয় অন্য কোম্পানি বা উল্টো পাল্টা কিছু দিয়ে দিলে মুশকিল আছে, সেই জন্য আমি ফের আবার ডাক্তারখানায় গিয়ে ওনাদেরকে দেখিয়ে নিলাম, বললো ঠিকঠাক আছে। তারপরে আমি বাড়ি এলাম। মেয়েও ক্লান্তি হয়ে শুয়ে পড়েছে। একটু খা।
হুম হুম।
বক্সটা রাখলাম। খাবে না, জোর করে করে খাওয়াতে হচ্ছে, খেতে হলেই কষ্ট।
হুম হুম।
দেখুন দু পিস আপেল খেলেও দেখবে যে আর খাবো না, ও খাওয়াতে অরুচি, যার জন্যই এই জিনিসটা হয়েছিল, সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলো সেদিনকে না খাওয়ার জন্য।
হুম। হুম। খাইনি যে। হুম।
পেট পুড়ে খাবে না। একটু নে,
হুম। হ্যাঁ হ্যাঁ।
পুরোটা নিয়ে নে। না খেলে সারবি? খাবার খেতে হবে ঠিকঠাক। ওটা কার? মাসিমণি। পেট পুড়ে খাবার খা, দেখবি সব ঠিক হয়ে যাবে। ডাক্তার ওষুধে কিছু করতে পারবে না, তাই না? ওষুধ খেয়ে কি কোনো মানুষ সুস্থ থাকতে পারে? ঠিক মতো পুষ্টিকর খাবার খেতে হবে। কোনো ফল খেতে চাইবে না, কিছুতেই না।
ক্যামেরাটা আমার কাছে সরাও।
মেয়ে খেলো না, আমাকে খেতে হচ্ছে শেষ করে। যা কিছু বাবা ফল আনবে ও খাবে এইটুকুনি, বাকিটা আমাকে এতটা খেতে হবে। সামনে মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যে প্রায় দিনই যেরকম অসুস্থ হয়ে পড়ে, কী করে পড়াশোনা হবে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।